দিন কে বাঁচবে? আমি একটা একটা করে বলছি, বেশি সময় নিও না। প্রথম নম্বর, যে লোকটা কোরআনকে বেশি ভালোবেসেছিল, কোরআনের জন্য নিজে চেষ্টা করেছিল, কোরআনকে বাঁচাবার জন্য চেষ্টা করেছিল, নারী হোক, পুরুষ হোক, শিশু হোক, বৃদ্ধ হোক, যে হোক না কেন, যে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবে, ওই লোকটাকে আমার আল্লাহ কিয়ামতের দিন কোনো আযাব দিবে না, কোনো শাস্তি হবে না। আর কে বেঁচে যাবে শুনলেন বেটি আমার, বোন আমার, কিয়ামতের দিন বাঁচবে সাত প্রকার মানুষ। সাত প্রকার মানুষ, একটা একটা করে বলছি মা আমার। যে বিচারক ন্যায়বান, আদর্শবান, আমানতদার নেতা, আমানতদার নেতা, ওই নেতাকে আল্লাহ আরশের নিচে স্থান দিবে কিয়ামতের দিন। যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে, আদর্শবান নেতা কোনো উপায় তার চিন্তা রবে না। দ্বিতীয় নম্বর, কিয়ামতের দিন বাঁচবে কে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলেন, যে যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, ওই যুবতী, ওই যুবক, ওই যুবতী বোন, ওই যুবতীকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। তাহলে যুবতী বোন আমার, তুমি যৌবনকালে আল্লাহর ইবাদত করো, খবরদার পাপের কাজে যাবে না।